চিরাচরিত ঐতিহ্য মেনে শুরু হলো রাজন্য আমল থেকে চলে আসা কের পুজো। কের পুজো উপলক্ষে রাজবাড়িতে গিয়ে পুজো দেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। পুজো দেওয়ার পর মুখ্যমন্ত্রী রাজ্যবাসীকে কের পুজোর শুভেচ্ছা জানান।
চিরাচরিত ঐতিহ্য মেনে শুরু হলো রাজন্য আমল থেকে চলে আসা এই কের পূজা। বেশ কয়েক শতাব্দী প্রাচীন কের পূজা ত্রিপুরায় উৎসাহের সাথে পালন করা হচ্ছে। রাজ্য সরকারের আর্থিক সহায়তায় আগরতলার রাজবাড়ি সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে কের পূজা উদযাপিত হয়। মাণিক্য রাজবংশ রাজ্য শাসন শুরু করার পর থেকে কের ত্রিপুরা রাজ্যের বাস্তু দেবতার অভিভাবক দেবতা হিসেবে বিবেচিত। কের অর্থ হলো সীমানা বা নির্দিষ্ট অঞ্চল। সময়ের সাথে কের পূজার পরিধি অনেকটাই পরিবর্তিত হয়েছে। বর্তমানে রাজবাড়ির অন্তর্মহল, দুর্গাবাড়ি এবং পুরাতন হাবেলির চতুর্দশ হাবেলি থেকে পূজার আওতার মধ্যে। এই পূজা চলাকালীন সময়ে পূজার পরিধির ভেতরে প্রবেশ ও বহির্গমন নিষিদ্ধ থাকে। আগরতলার উজ্জয়ন্ত প্রাসাদের পশ্চিম প্রান্তে প্রথা মেনে জনজাতিদের এই পূজা অনুষ্ঠিত হয়। ত্রিপুরার রাজবংশের অন্যতম ধর্মীয় উৎসব কের পূজা। শ্রাবণ মাসের শুক্লা পঞ্চমীতে 7 দিনের খার্চি পূজা চতুর্দশ দেবতার মন্দিরে শেষ হওয়ার পরের 7 দিনের মাথায় শুরু হয় কের পূজা। হিন্দু ধর্মের দেবদেবীর পুজোয় যেসব আচার উপাচার দেখা যায় তা কের পূজায় দেখা যায় না। আচার অনুষ্ঠানের পুরোহিত এবং যার নির্দেশে এই পূজা সম্পাদিত হয় তার নাম চন্তাই। কের পূজায় কঠোর নিয়ম কানুন মানা হয়। এই নিয়ম চন্তাই যেমন নিখুঁতভাবে মানেন, তেমনি এই নিয়ম পালনে জনঘোষণাও করা হয়। এটাও তাদের পরস্পরাগত রীতি। বলা হয়ে থাকে যে এই নিয়ম ভঙ্গ করবেন তাকে দৈবশক্তির কাছে শাস্তি পেতে হবে। কের ও খার্চি উভয় পূজা রাজ পরিবারের ও ত্রিপুরা উপজাতিদের পূজা। কিন্তু ত্রিপুরা ভারতের অন্তর্ভুক্ত হওয়ার পর থেকে এবং গণতান্ত্রিক শাসন কায়েম হতেই উভয় পূজার পৃষ্ঠপোষক রাজ্য সরকার স্বয়ং। দুটো পুজোর ক্ষেত্রেই সরকারি পুলিশ পূজার পবিত্রতা রক্ষায় নিয়োজিত থাকে। এদিন রাজবাড়িতে গিয়ে পুজো দেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক সহ অন্যান্যরা। পূজা দেওয়ার পর মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কের পূজা উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানান। চিরাচরিত প্রথা মেনে রাজবাড়িতে কের পূজা অনুষ্ঠিত হচ্ছে। রাজ্যবাসীর মঙ্গল কামনায় রাজ্যের উন্নয়নের জন্য কের পূজা করা হয়ে থাকে।
আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি কের পূজা উপলক্ষে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানাতে চাই। এবং আমরা সবাই জানি যে 14 দেবতার পুজো যখন শেষ হয়, মানে খার্চি পূজা যখন শেষ হয়, তার 14 দিন পরে এই কের পূজা এখানে হয়ে থাকে। এবং মহারাজ ত্রিলোচন থেকে আরম্ভ করে এই কের পূজা শুরু হয় এবং এখনো তার যে এই পূজা সেটা কিন্তু নিয়মিতভাবে এটা চলছে।
ইতিপূর্বে কোনো সময় কোনো মুখ্যমন্ত্রী কের পুজোয় অংশগ্রহণ করেননি। এবছর প্রথমবারের মতো মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা কের পূজায় সামিল হয়েছেন। তার জন্য খুশি চন্তাই সহ কের পূজার কাজের নিয়োজিত সকলে। Bureau report, News Today.